Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে আবারও অনেক দিন পর আরেকটা ব্লগ শ্যুট করতে এসে পড়েছি। তো আজকে ব্লগ শ্যুট করতে এসে পড়েছি আমাদের বটদোয়ালি স্কুলে। তো এখানে প্রত্যেক বছরই যে বটদোয়ালি স্কুলের মাঠটা আছে সেখানে বড় করে বাণীবন্ধনা অর্থাৎ সরস্বতী পুজোর আয়োজন করা হচ্ছে। তো এবছর এর ব্যতিক্রম নয়। তো এখন তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে এটাই দেখাবো যে ওদের এবছরের সরস্বতী পুজোর বিশেষ আকর্ষণ কি। আর যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অ্যান্ড let's go. এবছর সরস্বতী পুজোর ওদের বিশেষ আকর্ষণ হচ্ছে যে সরস্বতী প্রতিমা টোটাল চল্লিশ ফুট উচ্চতার করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের যে সামনে যে বড়দোয়ালি স্কুলটা আছে, তো এই এটার মাঠই হচ্ছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু প্রিপারেশন হলো। এখানে দেখতে পাচ্ছ যে স্টেজ বানানো হয়েছে যেখানে অতিথিদের বসার জায়গা হবে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ কত উঁচু প্যান্ডেল বানানো হয়েছে। তারপর এখানে একটা সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এদিক দিয়ে এখনো কাকুরা কাজ করছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। আর এখানে সামনেই পর্দার পেছনে রয়েছে আমাদের সরস্বতী মা। আমি এখন ঠিক সরস্বতী মার পেছনে আছি। এখন দেখতেই পাচ্ছ পেছনে সরস্বতী মার পা গুলো দেখা যাচ্ছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি বড় করে যে সরস্বতী মাকে। এই হচ্ছে সেই চল্লিশ ফুটের সরস্বতী মা, দেখতেই পাচ্ছ কত উঁচু করে বানানো হয়েছে।
এখানে রয়েছে সরস্বতী মার বাহন হাঁস। আর এই হচ্ছে আমাদের সরস্বতী মা। আর এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে এখানে একটা আনন্দ মেলারও আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন মেলার জিনিসপত্র এসে পড়েছে। আর এই হচ্ছে বড়দোয়ালি উচ্চ বিদ্যালয়, এই স্কুলের মাঠেই পুজোটা হয়। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন মেলার সাজ সরঞ্জাম, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বিভিন্ন মেলার জিনিসপত্র। আর এখান দিয়ে বিভিন্ন স্টল আসা হয়েছে, যেগুলো পুজোর দিন মানে পরশু দিন ওপেনিং হবে। এছাড়াও এখানে মেলার বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।